ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। সনাতন ধর্মাবলম্বী মানুষের জীবনের প্রতিটি মুহূর্তই শিবময়। শিবের সঙ্গে শুরু, শিবের সঙ্গে প্রবাহিত এবং পরিশেষে শিবের আশ্রয়েই বিলীন হওয়া। শিব ব্যতীত সনাতন জীব তাই কল্পনাতীত। সনাতন ভক্ত এবং দেবাদিদেব মহাদেব উভয়েই উভয়ের অতীব প্রিয়। জীবনচক্রের প্রতিটি মুহূর্তই শিবময় হলেও কিছু কিছু বিশেষ সময় শিব বন্দনার বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণ মাস সেই রকমই এক বিশেষ সময়। কথিত আছে, ব্রহ্মা বিষ্ণু সহ সকল দেবকুল এই সময় গভীর নিদ্রামগ্ন থাকেন। কেবলমাত্র মহাদেব এই সময় অনিদ্রায় থাকেন তার ভক্তবৃন্দের রক্ষাকর্তারূপে। ঠিক যেমন তিনি সাক্ষাৎ যমরাজের কবল থেকে রক্ষা করেছিলেন তার ভক্ত মার্কেন্ডেয়কে। নমস্কার সকলকে। আজ পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শ্রাবণ মাসের শিব বন্দনার কারণ এবং মাহাত্ম্য বর্ণনা করতে। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে পুরাকালে মৃকন্দ নামক এক ঋষি তার স্ত্রী মারুদমতির সঙ্গে বসবাস করতেন। এদের জীবন অন্যান্য সব ক্ষেত্রে সুখময় হলেও একটিমাত্র অতৃপ্তি ছিল যে এরা ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের বাসনায় ঋষি মৃকন্দ দেবাদিদেবের গভীর তপস্যা শুরু করলেন।
বহু বৎসর কঠোর তপস্যায় অবশেষে সন্তুষ্ট হয়ে শিব মৃকন্দকে দর্শন দিলেন এবং তাকে বরদান করতে চাইলেন। ঋষি শিবের নিকট একটি পুত্র সন্তান লাভের অভিপ্রায় জানালেন। মহাদেবের লীলা অনুধাবন করা সাধারণ মানুষের পক্ষে সত্যিই দুষ্কর। তিনি মৃকন্দকে শর্ত সাপেক্ষে পুত্রলাভের বরদান করলেন। কি সেই শর্ত? দেবাদিদেব মৃকন্দকে চয়ন করতে বললেন যে কিরূপ পুত্র তিনি কামনা করেন। সর্বগুণ সম্পন্ন, ধার্মিক অথচ স্বল্প আয়ু বিশিষ্ট সন্তান, নাকি দুষ্ট বুদ্ধি বিশিষ্ট অধার্মিক কিন্তু দীর্ঘ জীবনের অধিকারী সন্তান। ঋষি মৃকন্দ অবিচল চিত্তে প্রথম বিকল্পটি চয়ন করলেন। মহাদেব বরদান করলেন, শীঘ্রই ঋষিপত্নী একটি অতীব ধার্মিক এবং সর্বগুণ সম্পন্ন কিন্তু মাত্র 16 বৎসর আয়ুষ্কালযুক্ত পুত্র সন্তানের জন্ম দেবেন। যথাসময়ে শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদ পুষ্ট একটি দেব শিশুর ন্যায় পুত্রের আবির্ভাব হল ঋষির কুঠিরে। ঋষি তার নামকরণ করলেন মার্কেন্ডেয়। ধীরে ধীরে সে অতি অল্প বয়সেই একজন সর্ববেদজ্ঞ, সর্বশাস্ত্রজ্ঞ এবং অতীব শিবভক্ত মহাপণ্ডিত রূপে খ্যাতি লাভ করল। ইতিমধ্যেই প্রবহমান সময়ের সাথে সাথেই অতিক্রান্ত হয়েছে 15টি বৎসর। অতঃপর ঋষি মৃকন্দ তার পুত্র মার্কেন্ডেয়র নিকট তার জন্মবৃত্তান্ত এবং স্বল্পায়ু সংক্রান্ত শিবের বরদানের বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করলেন।
মাত্র 15 বৎসরের বালক কিন্তু তার আসন্ন মৃত্যুর পূর্বাভাস শ্রবণ করলেও বিন্দুমাত্র বিচলিত হল না। উপরন্তু সে শিবের কঠোর তপস্যা আরম্ভ করল। এইভাবে এক বৎসর অতিক্রান্ত হল। শ্রাবণ মাসের সেই বিশেষ দিনটি এসে উপস্থিত হল, যে দিনটি তার মৃত্যুর দিন রূপে পূর্ব নির্ধারিত ছিল। যথাসময়ে এসে উপস্থিত হল যমদূত। কিন্তু শিবের ধ্যানরত মার্কেন্ডেয়র ভবলীলা সাঙ্গ করতে তারা ব্যর্থ হল। ভক্তের আকুলতায় সাড়া দিয়ে মহাদেবের প্রতিরোধের সম্মুখে যমদূত পশ্চাদপসারণ করল। অতঃপর আসরে অবতীর্ণ হলেন স্বয়ং যমরাজ। তিনি তপস্যারত মার্কেন্ডেয়কে লক্ষ্য করে তার ফাঁসির রজ্জুটি নিক্ষেপ করলে সেই ফাঁসির রজ্জুটি মার্কেন্ডেয়র গ্রীবার সঙ্গে সঙ্গেই তার আরাধ্য শিবলিঙ্গকেও রুদ্ধ করল। যমরাজের এই আচরণে প্রচণ্ড কুপিত হলেন দেবাদিদেব। শিবলিঙ্গের অন্তঃস্থল হতে তিনি প্রকট হলেন এবং ক্রোধে উন্মত্ত হয়ে হত্যা করে বসলেন স্বয়ং যমরাজকেই। ইতিমধ্যেই অন্যান্য দেবতারাও এসে উপস্থিত হলেন সে স্থানে। তারা অনুরোধ করলেন মহাদেবকে, তিনি যেন যমরাজের প্রাণ ফিরিয়ে দেন, নতুবা মৃত্যুর দেবতাহীন সৃষ্টি রসাতলে যাবে। অবশেষে শর্ত সাপেক্ষে রাজি হলেন শিব। তিনি আদেশ করলেন, যমরাজ যদি তার ভক্ত মার্কেন্ডেয়র জীবন গ্রহণ করার থেকে বিরত থাকেন, কেবলমাত্র তাহলেই তিনি যমরাজের জীবন ফিরিয়ে দেবেন।
দেবতারা শিবের প্রস্তাবে সম্মত হলেন এবং অবশেষে যমরাজ পুনরায় জীবিত হলেন এবং প্রতিশ্রুতি অনুযায়ী মার্কেন্ডেয়র জীবন গ্রহণ হতে বিরত হলেন। শিবের বরদান অনুযায়ী মার্কেন্ডেয় আজীবন 16 বৎসরের বালক রূপেই জীবিত রইলেন। মার্কেন্ডেয় শ্রাবণ মাসে শিবের আরাধনা করে সাক্ষাৎ মৃত্যুকে জয় করেছিলেন বলে তৎকালীন সময় হতে শ্রাবণে শিবের বিশেষ আরাধনা প্রচলিত হল। আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখুন। ওম নমঃ শিবায়।